দুই প্রকার প্রাণী আপনার ঘরে থাকলে আপনার ঘরে রিজিকের কোনো দিন কোনো অভাব হবে না ইনশাআল্লাহ রিজিকের কত অভাব আপনি অন্যান্য আমলগুলি করার সাথে সাথে দুই প্রকার প্রাণী আপনার ঘরে যদি আপনি পালেন আপনি যদি তাদের আপনার ছোটাগুলি খাবারগুলি যদি তাদেরকে দিয়ে দেন তারা যে জিকির করবে আর আপনার জন্য যে দোয়া করবে সেই দোয়ার বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের কোনো দিন কোনো অভাব আপনার ঘরে রাখবে না এক নাম্বার হচ্ছে বিড়াল বিড়াল হচ্ছে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত পছন্দের প্রাণী একবার হজরত কাতাদা রাদি আল্লাহ আনহু উজু করতেছিলেন তিনার ভাতিজা তিনাকে উজুর পানি ঢেলে দিচ্ছিল এমন সময় দূর থেকে এক বিড়াল আসছিল বিড়াল আসার পরে হজরত কাতাদা রাদি আল্লাহ তালা আনহু সে বিড়ালকে পানি দিচ্ছিলেন কাতাদা রাদি আল্লাহ তালা আনহুর ভাতিজা প্রশ্ন করলেন আপনি বিড়ালকে পানি দিলেন কেন কাতাদা রাদি আল্লাহ তালা আনহু বলেছিল তুমি কি জানো না যে বিড়াল রসুল করিম সাল্লাহামের অত্যন্ত পছন্দের প্রাণী আর সেই বিড়ালকে রসুল করিম সাল্লাহ সাল্লাম সবচেয়ে পছন্দ করতেন এইজন্য আপনার ঘরে যদি বিড়াল থাকে আর আল্লাহ বলছেন সুবহানাল্লাহ মা ফিস মা ফিল আরদ লাহুল মুলকু ওয়া লাহুল হাম পৃথিবীর মধ্যে যত গাছপালা তরুলতা প্রাণীরা আছে সবাই আল্লাহ পাকের জিকির করে এই বিড়াল যদি আপনার ঘরে থাকে আপনার দেওয়া খাবার দাবার গুলি খাওয়ার পরে সে জিকির করবে আপনার জন্য দোয়া করবে ইয়াকিন রাখেন আল্লাহ পাক সেই ঘরে কোনদিন রিজিকের কোন অভাব দিবে না যে ব্যক্তিগুলি সাধারণত প্রাণী খাবার দেয় না মনে রাখতে হবে এরা অন্য মানুষকেও খাবার দেয় না এরা

রসুল করিম সাল্লামের অত্যন্ত পছন্দের প্রাণী ছিল এই কবুতর সবসময় আল্লাহবাকের জিকির করে পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণী আল্লাহবাকের জিকির করে কিন্তু কবুতর সকার বেলা যখন আপনি ঘুমিয়ে থাকেন ফজরের নামাজের সময় সেই কবুতর কিন্তু ঠিকই আপনাকে ঘুম থেকে জাগিয়ে দেয় মোরগ আপনাকে জাগিয়ে দেয় ফজরের সময় পৃথিবীর সমস্ত প্রাণীর ঘুম ভেঙে যায় শুধুমাত্র একমাত্র মানুষের ছাড়া মানুষের ঘুম ভাঙ্গে না জন্যই আল্লাহ বলছেন ইন্নালিং সান আলী রব্বিহি লাকানুদ মানুষ নিষ্ঠ অত্যন্ত তো নিমুখরাম ইন্নাহু কানা যালুমান জাহুলা মানুষ হচ্ছে অত্যন্ত দুর্বল এবং অত্যন্ত বড় ধরনের জালেম এরা এমন রবের সাথে নাফরমানি করে যে রব তাদেরকে প্রতিবেলায় খাবার খাওয়ায় যে রবটাকে শ্বাস নিঃশ্বাসের শক্তি প্রদান করেছে যে রবটাকে পানি দিয়েছে যে রবটাকে সুস্থ শরীর মস্তিষ্ক দিয়েছে সেই রবের কথা তারা স্মরণ করে না রাতেও ঘুমায় দিনেও ঘুমায় ফজরও ঘুমায় যোহরোও ঘুমায় হেলায় দোলায় সময়গুলি কাটিয়ে দেয় আল্লাহ পাক বলছেন ওমাইয়াত তাকিল্লাহ